অস্ত্র ভান্ডারের সন্ধান, রেজিনগরে বোমা বিস্ফোরণ, বেলডাঙ্গায় বিপুল বোমা উদ্ধার, কি বলবেন?
বাংলায় বোমার স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। সেখানে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কি কালী পাটাকা থাকলে এনআইএ চলে আসছে, তো উনি কালী পাটাকা, এমনি কালী পাটাকাও ব্যান্ড আছে, তা সত্ত্বেও উনি কালী পতাকা নিয়ে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট এই বাজি শব্দবাজিকে ব্যান্ড করেছে, কলকাতা হাইকোর্ট। কিন্তু কালী পতাকাও উনি এলাউ করেছেন। উনি গ্রামে গ্রামে ঘুরে বাজির নামে যে বোমের কারখানা যে উনি তৈরি করার জন্য অর্ডার দিয়েছেন, সেই কারখানাতে বোমা তৈরি হয় আর উনার প্রশ্রয় আছে। লোকাল থানার হিম্মত নেই সেই বোমের কারখানাগুলোকে রিকভারি করবে। আমাদের এই জেলাতেই কিছুদিন আগে আপনি শুনেছিলেন 9 জন লোক মারা গেছে, এরকম অনেক লোক মারা যাচ্ছে। অ্যাকচুয়ালি কি আছে, উনার হাতে কন্ট্রোল আর নেই, পুলিশ প্রশাসন আর গুন্ডাদের হাতে এই রাজ্য চলে গেছে। এখানে মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। উনি পুলিশ মন্ত্রী হিসাবে পুরোপুরি ফেলিওর আছে।
বাগুইআটিতে তৃণমূলের কর্মী
জুলাই মাসের পরে শুনানি হবে, কি বলবেন?
সেটা তো আমি অর্ডারটা শুনিনি। রাজ্য সরকার
সন্দেশখালীতে এই সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য সরকার, এবং সেটাই 3 মাস জুন মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে।
রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, রাজ্যের কথা শোনেনি সুপ্রিম কোর্ট, বলেছে 3 মাস আপনাদের কথা শোনা হবে না, তদন্ত যেমন চলছে তেমন চলবে।
দেখুন, রাজ্য সরকার গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, লোহা চোর, কয়লা চোর, গরু চোর, এদেরকে বাঁচাবার জন্যে বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে বড় বড় উকিল দাঁড় করে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে জাস্টিসদের কাছে আমাদের আবেদন কি, যারা এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য যাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে এমন একটা ইনস্ট্রাকশান দেওয়া উচিত আছে কি যারাই এই ধরনের সরকার তরফ থেকে, রাজ্য সরকার তরফ থেকে যে কোর্টে যাওয়া হচ্ছে, তাহলে যারা এফিডেভিট করছে তাদের নিজের পয়সা দিয়ে খরচ করে এইগুলো হাইকোর্টে মামলা করা উচিত। এটা রাজ্য সরকারের দ্বারা পেমেন্ট যাতে না হয়, এটা ট্যাক্সের টাকা। এই শেখ শাহজাহান, শিবু হাজরা আর এনামুল আর পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিককে বাঁচাবার মতো লোককে বাঁচাবার জন্যে এরা যে যাচ্ছে, তার উপরে একটা স্ট্রাকচার হওয়া দরকার।
অর্জুন দা, অর্জুন দা, তৃতীয়
তাহলে আপনার পাইলট দিয়ে দিতেন আগে থাকতে, আগে থাকতে পাইলট দিয়ে দিতেন, আপনার পাইলট দিয়ে দিতেন।
আমি স্যার ঘুরিয়ে দিচ্ছি, আমি নিজে গিয়ে
না, আপনি
ওইটাতেই স্যার আপনি
ওখান থেকে পাইলট আপনি পাইলট দিয়ে দিতেন, পাইলটটা অ্যারেঞ্জমেন্ট করে দিতেন।
Madam, Arjun Singh sir telephone exchange में रोके हैं, क्या करूं मैडम अभी? না না ম্যাডাম, টেলিফোন এক্সচেঞ্জে আমি আটকে রেখেছি ম্যাডাম।